আরামবাগ থানার অন্তর্গত ভাটার মোড় এলাকায় ফের চুরির ঘটনা। বৃহস্পতিবার গভীর রাতে সাত নম্বর ওয়ার্ডে একটি মোবাইলের দোকানে টিনের চাল কেটে চুরি করে দুষ্কৃতীরা। দোকান থেকে লক্ষাধিক টাকার মোবাইল, নগদ টাকা, অন্যান্য সামগ্রী চুরি হয়েছে বলে অভিযোগ। দোকানের মালিক শেখ মিলন জানান, রাত সাড়ে এগারোটা পৌনে বারোটার মধ্যেই দোকান বন্ধ করি। সকালে এসে দেখি দোকানে সব এলোমেলো হয়ে পড়ে রয়েছে। নতুন মোবাইলের এক পেটি, জিও ফোনের এক পেটি, পুরনো প্রায় কুড়ি থেকে তিরিশটি অ্যান্ড্রয়েড রিপেয়ারিং সেট, প্রায় কুড়ি থেকে পঁচিশটি নতুন ফোন, বারো থেকে পনেরোটি জিও ফোন চুরি গেছে। চুরি হয়েছে টাকা পয়সাও। থানায় ফোন করেছি, হকার্স ইউনিয়নের সদস্যদেরও জানিয়েছি।
কখন কি জানতে পারলেন?
আমি মোটামুটি সাড়ে এগারোটা পৌনে বারোটার সময় করে বাড়ি গেছিলাম রাত্রিবেলা।
লোগোটা নামাও। হুম।
তো তারপর সকালবেলায় এসে যখন আমি দোকান খুলছি, খুলে দেখছি যে এরকম চুরি হয়ে গেছে, টিন ভেঙে ঢুকেছে।
লোগোটা দিয়ে তারপর
তারপর আমি মিডিয়ায় আপনার থানায় ফোন করেছিলাম, তারপরে পাশাপাশি সকল হকার্স ইউনিয়নকে জানিয়েছিলাম, হকার্স ইউনিয়নের লোকেরা এসেছে সব।
কি কি চুরি গেছে?
চুরি গেছে বলতে গেলে মোটামুটি নতুন মোবাইল এক পেটি ছিল, আর জিও ফোন ছিল আর এক পেটি। জিও ফোন গেছে খান বারো চোদ্দোটার মধ্যে জিও ফোন গেছে। নতুন মোবাইলের এক পেটি মালটা সেটা টোটালটাই চুরি হয়ে গেছে।
টাকা পয়সা কিছু গেছে না?
টাকা পয়সা অল্প করে সামথিং কিছু গেছে।
আর পুরোনো ফোন কি চুরি গেছে?
পুরাতন ফোন রিপেয়ারিং মাল, সেও মোটামুটি অনেক ফোন চলে গেছে।
এখন সমস্যার মূলত কি পড়তে হয়েছে? পুরাতন ফোন, পুরাতন ফোনগুলোর উপরেই বেশি।
অবশ্যই সমস্যার মধ্যে পড়তে হয়েছে। পুরাতন ফোনগুলোর ওপরে বেশি নির্ভর করছে।
দাদা, নতুন ফোনগুলো কি ওগুলো রিকভারি করা যাবে না ওগুলো
ওইটা থানা বলতে পারবে ভালো, আমার যে রিকভারি হলে তো অবশ্যই ভালোই হয়।
পুলিশকে জানিয়েছেন?
অবশ্যই জানানো হয়েছে।
এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। হকার্স ইউনিয়নের সভাপতি শেখ হাসিবুর রহমান জানান, এই বাজারে প্রায় একশো দশটি দোকান রয়েছে। আগে দোকানদাররাই রোটেশন ভিত্তিতে রাত পাহারা দিতেন, কিন্তু কিছু অভ্যন্তরীণ বচসার কারণে সেই ব্যবস্থা বন্ধ হয়ে যায়।
বলতে আমরা যখন খবর পাই তাৎক্ষণিক আমরা এখানে এসে দেখলাম যে এরকম রাত্রে অন্ধকারে পিছন দিক দিয়ে দোকানের টিনকে ছাড়িয়ে ভিতরে ঢুকে, হ্যাঁ, মোবাইল দোকান তো, এবার মোবাইল যে সমস্ত পুরাতন রিপেয়ার করতে দিয়ে গেছে কাস্টমাররা, সেই সমস্ত মোবাইল নিয়েছে এবং নতুন এই পুজোর আগে সেট এনেছে, এক পেটি ওপর মাল নিয়ে গেছে। তারপরেও ক্যাশ ড্রয়ারকে ভেঙে কিছু টাকা পয়সা ছিল সেগুলো নিয়ে গেছে।
আপনি তো হকার ইউনিয়নের স- সভাপতি হিসেবে আছেন, তো সেই জায়গায় যে বারবার ভাটার মোড় এলাকায় চুরি হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, দেখুন, বিষয়টা হচ্ছে কি, আমাদের বাজারটা খুবই বড়, প্রায় একশো দশটা দোকান আছে, ঠিক আছে। আগে আমাদের দোকানদাররা সমস্ত রোটেশন বাই রোটেশন, হ্যাঁ, নাইট ডিউটি দিত।
কিন্তু তার মধ্যে একটা দোকানদার না ডিউটি দেওয়ার জন্য আমরা বিভিন্ন রকমভাবে আমরা চেষ্টা করেছিলাম তাকে বুঝিয়ে ডিউটি করানো এবং প্রশাসনকেও জানিয়েছিলাম, এতে কোনো সুরাহা হয়নি। ঠিক আছে, তার সে কোনো মতে ডিউটি দেবে না, তাকে কেন্দ্র করে আদার্স যে সমস্ত দোকানদার আছে তারাও তারাও তার দিকে আঙুল তোলে, ও না দিলে আমরা দেব না।
তা প্রশাসন প্রশাসনকে তো জানাচ্ছেন, প্রশাসন কি বলছেন এইখানে যে?
এবার হুম প্রশাসন তো তার সঙ্গে কথা বলছে, সে রাজি হচ্ছে না। এই কারণের জন্যে নাইট ডিউটিটা বন্ধ হয়ে গেছে কিছুদিন।
তাহলে কি এখানে সিভিক বা অন্য কিছুভাবে তো এখানে তো পাহারা দেওয়া দরকার।
এবার থানা থেকে সিভিক দেয়, থানা থেকে সিভিক থাকে, ডিউটি দেয়, কিন্তু এত বড় বাজার, সেই দুটো যদি সিভিক থাকে তার পক্ষে তো সম্ভব নয় যে পিছন দিক সাইডে কে উঠে, হ্যাঁ, কোথায় কেটে কুটে কি ভেঙে ভেঙে ঢুকে চুরি করে নিচ্ছে, সেটাও সম্ভব নয়।
প্রতিদিন থাকে?
তো এরকম লাগাতার চুরি হয়ে থাকে। আমরা নিউজকেও জানাই, প্রশাসনকেও জানাই, কিন্তু বন্ধ হচ্ছে না।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।